মানুষের জীবনে চলার পথে অনেক সময় বিভিন্ন ধরনের রোগ ব্যাধি হয়ে থাকে। শিশু থেকে বৃদ্ধ সকলেই কোনো না কোনো রোগে ভোগেন। ঋতু পরিবর্তনের সাথে সাথে মানুষের দেহে নানা রোগ হয়ে যায়, এটাই প্রকৃতির নিয়ম। অনেক ক্ষেত্রে মানুষের চলাফেরায় অসতর্কতার কারণে এই ধরনের রোগ হয়ে থাকে। সর্দি, জ্বর, কাশি ইত্যাদির মতো বেশ কিছু রোগ আমাদের দেহে হয়ে থাকে। এর মধ্যে একটা হচ্ছে উচ্চ রক্তচাপ বা হাইপার টেনশন। এই রোগ মানুষের জীবনে একটা বড় সমস্যা। যাদের উচ্চ রক্তচাপ আছে তাদের কিভাবে জীবনশৈলী পরিবর্তন করতে হবে, তেমনিভাবে চিকিৎসকের পরামর্শ মতো ওষুধ ব্যবহার করতে হবে, এই বিষয়ে পজিটিভ বার্তার সঙ্গে একান্ত সাক্ষাতে এ কথা বললেন ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসক অতনু ঘোষ। ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল রানীর খামার মধুবন এলাকায় শান্ত মনোরম পরিবেশে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। দু হাজার চব্বিশ সালের অক্টোবর মাস থেকে এই হাসপাতালের ওপিডি পরিষেবা চালু হয়েছে। রোগীরা মাত্র দশ টাকার বিনিময়ে শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল থেকে চিকিৎসা পরিষেবা পাচ্ছেন। এই হাসপাতালের মেডিসিন বিভাগে চিকিৎসা পরিষেবা প্রদান করছেন বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর অতনু ঘোষ। তিনি একান্ত সাক্ষাতে উচ্চ রক্তচাপ কেন হয়, এই উচ্চ রক্তচাপে যারা ভুগছেন তাদের কি কি করতে হবে এ বিষয়ে পরামর্শ দিয়েছেন। তিনি বলেন, উচ্চ রক্তচাপ নিয়ে বেশ কিছু গাইডলাইন রয়েছে। এর মধ্যে আছে European, Germany, American, Indian J N C ইত্যাদি। সমস্যা হলো উচ্চ রক্তচাপ হলে এর অসুবিধা ভোগ না করলে মানুষ এর চিকিৎসা করতে চায় না। ডাক্তার অতনু ঘোষ বলেন, উচ্চ রক্তচাপ দুই ধরনের হয়ে থাকে। এর মধ্যে একটা হচ্ছে হাইপারটেনশন, আরেকটা হচ্ছে সেকেন্ডারি হাইপারটেনশন। প্রথমটি হলে এর থেকে মুক্তির কোনো উপায় থাকে না। দ্বিতীয়টির ক্ষেত্রে অনেক সময় ঔষধের মাধ্যমে এর থেকে মুক্তি পাওয়া যায়। উচ্চ রক্তচাপ হলে অনেক ক্ষেত্রেই তা কন্ট্রোল না করলে কিডনি নষ্ট হয়ে যেতে পারে, স্ট্রোক হতে পারে, আবার শিরা উপশিরা নষ্ট হয়ে যেতে পারে, হার্ট অ্যাটাক হতে পারে।
আমি professor doctor Atanu Ghosh, Tripura Santiniketan medical কলেজে মেডিসিন ডিপার্টমেন্টে অধ্যাপক। আজকে আমরা এখানে ওপিডিতে স্টুডেন্টের নিয়ে আলোচনা করছিলাম, তার সাথে সাথে রুগীদেরও দেখছিলাম। এখানে আমাদের ওপিডিতে অনেক হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপ বা যেটাকে আমরা হাইপার টেনশন বলে জানি, ওদের অনেকের মধ্যেই, বেশিরভাগ মানুষের মধ্যেই এর সচেতনতা কম। কারণ ওরা জানে না, ওরা তো বুঝতে পারে না হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপকে আমরা সাইলেন্ট কিলার বলি। ওরা খুব কম মানুষের ক্ষেত্রে ওরা ওদের মানুষের সিমটমস দেখা দেয় বা ওরা বুঝতে পারে, কিন্তু খুব কম মানুষই বুঝতে পারে যে ওদের উচ্চ রক্তচাপে ওরা ভুগছেন। উচ্চ রক্তচাপ বা হাই হাই ব্লাড প্রেশার বা হাইপার টেনশন, এটা এটাকে কন্ট্রোল করা সাংঘাতিক জরুরি। এটাকে যে নির্দিষ্ট গাইডলাইন আছে, নির্দিষ্ট সীমা যে বাধা আছে, যেমন আমেরিকান গাইডলাইন আছে, জেএনসি গাইডলাইন আছে, ইউরোপিয়ান সোসাইটির গাইডলাইন আছে, ইন্ডিয়ান হাইপারটেনশন সোসাইটির গাইডলাইন আছে, ইন্টারন্যাশনাল সোসাইটি অফ হাইপারটেনশনের গাইডলাইন আছে। প্রত্যেকটার গাইডলাইনের দেওয়া আছে কতটুকু কন্ট্রোল করতে হবে। স্পেশালি উচ্চ রক্তচাপ কেন কন্ট্রোল করব, আমার তো কোনো অসুবিধা নেই। অসুবিধাগুলো বুঝতে পারেন না বলে ওরা চিকিৎসা করাতে রাজি থাকেন না। কিন্তু উচ্চ রক্তচাপ যদি ঠিকমতো সবসময় নিয়ন্ত্রণে না রাখা হয়, তার জন্য উচ্চ রক্তচাপের কতগুলো টার্গেট অর্গান আছে, যেটাকে টার্গেট অর্গান ড্যামেজ বলে বা হাইপার টেনশন
ডাক্তার অতনু ঘোষ বলেন, তথ্য নিয়ে দেখা গেছে আট থেকে নয় শতাংশ মানুষের সেকেন্ডারি হাইপারটেনশন হচ্ছে। তবে এর থেকে মুক্তি পেতে গেলে চিকিৎসকের পরামর্শ মতো ঔষধ খেতে হবে। আর যারা উচ্চ রক্তচাপে ভুগছেন তারা সারা বছর ঔষধ খেতে হবে। ধূমপান, মদ্যপান করা চলবে না। ফল, শাকসবজি ইত্যাদি বেশি খেতে হবে। যাদের ডায়াবেটিস বেশি তারাও হাইপারটেনশনে ভুগতে থাকেন। এর জন্য চিকিৎসকের পরামর্শ মেনে তাদেরকে চলতে হবে।
মেডিয়েটেড টার্গেট অর্গান বলে, যেগুলোতে কিডনি উচ্চ রক্তচাপ যদি না কন্ট্রোল করা হয় তাহলে কিডনি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, শরীরের শিরাগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, হার্টের ডিজিজ হতে পারে। হার্টের ডিজিজের মধ্যে হার্টের সাইজ বড় হয়ে যেতে পারে, যেটাকে বলে hypertrophy, cardiac hypertrophy, hypertrophic cardiac disease, left ventricular hypertrophy হয়, বা হঠাৎ করে সাডেন স্ট্রোক হতে পারে। স্ট্রোক জন্য হাইপার হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপ কন্ট্রোল করা, সীমার মধ্যে রাখা অত্যন্ত জরুরি। যাদের হাইপারট্রফি, হার্টের হাইপারট্রফি হয় তাদের হার্ট অ্যাটাকের হওয়ার সম্ভাবনা বেশি থাকে। চোখ নষ্ট হয়ে যেতে পারে, চোখের জন্য চোখের শিরাগুলো নষ্ট হয় হাই ব্লাড প্রেশার কন্ট্রোল না করলে। সেই জন্য হাই ব্লাড প্রেশারের জন্য আমাদের কিছু বিধান আছে, যেগুলো সবসময় রুগীকে আমরা পরীক্ষা করে যার রক্তচাপ বেশি আছে তাদের প্রথমে আমরা আমাদের ওদের বলি লাইফস্টাইল মডিফিকেশান, জীবনযাত্রার কিছু পরিবর্তন। পরিবর্তনের মধ্যে যেমন নুন, নুন খাওয়া পাঁচ গ্রামে বেশি নুন খাওয়া চলবে না। নুন যেখানে বা লবণ যেখানে বেশি লবণাক্ত খাওয়ার বর্জন করতে হবে। তার সঙ্গে হাঁটাচলা করতে হবে, ঘাম ঝরিয়ে।
এক ঘন্টা করে সপ্তাহে সাত দিন হাঁটতে পারলে খুব ভালো, হাঁটতে না পারলে কমপক্ষে সপ্তাহে তিরিশ মিনিট করে পাঁচ দিন করতে পারলে সেটার মধ্যে রক্তচাপ কন্ট্রোলে থাকবে। রক্তচাপের সঙ্গে খাবার দাবারের নিয়ন্ত্রণ, কারণ রক্তচাপের সঙ্গে কিছু জিনিস আছে যে যেগুলো খেলে যে যেমন বেশি পরিমাণে রেড মিট আর এগুলো খেলে রক্তচাপের সঙ্গে কোলেস্ট্রল এগুলো বেশি থাকে, উচ্চ রক্তচাপের সঙ্গে কোলেস্ট্রল বেশি থাকলে শিরাগুলোতে জমে, তখন শিরাগুলো নষ্ট হয়, এটা ইস্কেমিক হার্ট ডিজিজও হয়, হার্ট অ্যাটাক হতে পারে অথবা পেরিফেরাল আর্টারি ডিজিজ হতে পারে। আর সাথে সাথে ধূমপান বন্ধ করতে হবে, অ্যালকোহল বন্ধ করলে খুবই ভালো, নিয়ম অনুযায়ী করলে না, অ্যালকোহল না নিলেই ভালো। অ্যালকোহল এবং ফল জাতীয় জিনিস যেগুলোর মধ্যে পটাশিয়াম কন্টেন্ট আছে বেশি, ওই রকম ফল, এগুলোর জন্য কতগুলো ডায়েট, নির্দিষ্ট খাদ্যর নিয়ন্ত্রণের কতগুলো বিধান আছে যেগুলোকে ড্যাশ ডায়েট বলে বা মেডিটেরিয়ান ডায়েট। তো সেইগুলো যদি আমরা নিয়ম মতো করি তাহলে কিছু রক্তচাপ কমবে, আর তার সঙ্গে যখন রক্তচাপ এগুলোর সঙ্গে কিছু কমবে তারপর আমরা দেখে ওদের যখন উচ্চ রক্তচাপকে আরও কন্ট্রোল করার জন্য আমরা ওষুধ ব্যবহার করব। এটার মধ্যে এসি ইনহিবিটার, এআরবি আছে, ক্যালসিয়াম চ্যানেল ব্লকার আছে, বিটা ব্লকার আছে, ডায়াবেটিক্স আছে, বিভিন্ন। এটা ডাক্তারবাবু কাছে এলে উনি রুগীর রুগীকে দেখে সে অনুযায়ী পরামর্শ দেবেন। আর এটাকে সব সময় করতে হবে, খেতে হবে। এরকম আছে যে আমি কদিন খেয়ে বন্ধ করে দেবো, এটা ঠিক না। এগুলো উচ্চ রক্তচাপ বা হাইপার টেনশন হলো কন্ট্রোলেবল ডিজিজ, কিউরেবল ডিজিজ না। কিউরেবল ডিজিজ আছে সেকেন্ডারি হাইপার টেনশন, এগুলো আমি যেগুলো বলছি এগুলো এসেন্সিয়াল হাইপার টেনশন, এগুলো অনলি পাঁচ থেকে সাত থেকে আট নয় শতাংশ রুগীর সেকেন্ডারি হাইপার টেনশন, যেগুলোর মধ্যে কারণ জানা যায়, এগুলো খুব কম। ওইখানে কারণগুলো যেমন কিডনি ডিজিজে হয়, অ্যাড্রিনাল ডিজিজে হয়, কিডনি শিরার ডিজিজে হয়, তো সেগুলো আলাদা জিনিস, সেগুলো কমনলি আমরা খুব কম পাই। তো সেগুলো অনলি যেখানে হাইপার টেনশন ইন ইয়াং, কম বয়সে যাদের উচ্চ রক্তচাপ হয় তাদেরকে ওইগুলো খুঁজতে হয়, সেগুলো আলাদা। কিন্তু এসেনশিয়াল হাইপার টেনশন যেগুলো আমরা কমনলি সবসময় বেশি পরিমাণে পাই, ওদেরকে কন্ট্রোল করতে হবে যাতে ওদের টার্গেট অর্গানগুলো যেন ড্যামেজ না হয়। আর রক্তচাপটা সবসময়, ওষুধগুলো সবসময় খেতে হবে, কদিন খেয়ে বন্ধ করে দিলে হবে না, এটা সবসময় সেটা ডাক্তারবাবু পরামর্শ অনুযায়ী দেখিয়ে দেখিয়ে সবসময় করতে হবে।
কন্ট্রোলের মধ্যে নিয়ন্ত্রণে রাখতে হবে। আর এটা সেটা আরও বেশি প্রযোজ্য যাদের কিডনি ডিজিজে ভুগছেন আর ডায়াবেটিসে ভুগছেন। ডায়াবেটিসে এখন বলা হয় যে যত কম রাখা যায়, যেমন একশো তিরিশ আশির মধ্যে রাখতে পারলে খুব ভালো। আর ডায়াবেটিক যারা ভুগছেন, যাদের উচ্চ রক্তচাপ আছে, তাদের হার্ট অ্যাটাক বা স্ট্রোক বা কিডনির সমস্যা বেশি হওয়ার সম্ভাবনা থাকে। ওরা যদি টলারেট করতে পারেন, এখন বলা হচ্ছে একশো কুড়ি আশির মধ্যে, সিস্টোলিক বিপি একশো কুড়ি আর নিচেরটা আশির মধ্যে রাখতে পারলে খুবই ভালো, যদি উনি এটা টলারেট করতে পারেন। সেই জন্য আমাদের এখন সচেতনতা যে উচ্চ রক্তচাপ আমাদের শরীর পক্ষে ক্ষতিকর, আর এটাকে যেভাবে হোক কন্ট্রোল করতে হবে, নিয়ন্ত্রণে রাখতে হবে, ডাক্তারের পরামর্শ অনুযায়ী চলতে হবে, তাহলে মানুষের জীবনটা সুরক্ষিত থাকবে।
Bureau report, positive Barta.